নমস্কার, Festival lover Roni থেকে আমি রনি প্রত্যেককে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এই রথযাত্রা শুভ দিনে আমরা নিবেদন করছি মাহেশের ছশো উনতিরিশতম রথযাত্রা। আপনারা জানেন যে ভারতবর্ষে পুরীর পর মাহেশের শ্রীপাঠ এই ছশো উনতিরিশ বছরে এবছর পদার্পণ করলো এই রথযাত্রা, যার প্রতিষ্ঠা করেছিলেন শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী। শতাব্দীর পর শতাব্দী ধরে জগন্নাথ দেব এখানে নিয়মিত একইভাবে পূজিত হয়ে চলেছেন এবং এই যে নিমকাঠের তৈরি দারু ব্রহ্ম ছশো উনত্রিশ বছর ধরে একই রকমভাবে রয়ে গেছে। আসুন আমরা আজ জগন্নাথ মহাপ্রভুর এবং তার রথের পূর্ণ দর্শন করে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Festival lover রনিকে like and subscribe করতে ভুলবেন না।
নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনের বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। এসো সচন্দন পুষ্পাঞ্জলি জগন্নাথ বলভদ্র মা সুভদ্রা নারায়ণায় নীলমাধবায় নমঃ। হাত জোর করে প্রণাম করো, বলো পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মাতা পিতা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।